নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে গোচর ফল, গোচর ফল কিভাবে বিচার করবেন এবং বিভিন্ন গ্রহ যখন গোচরে রাশিচক্রে মানে ঘুরে ঘুরে আসে, প্রতিটা রাশিতেই ঘুরে ঘুরে তারা আসবে, সেটা বর্তমান সময়ে যে জায়গায় যেই গ্রহ অবস্থান করবে চন্দ্র থেকে সেই গ্রহের গোচর ফল বিচার করা হয়। জন্মরাশি চন্দ্র, চন্দ্র যার জন্মরাশি যেখানেই হোক না কেন তার চারিপাশে যে গ্রহরা ঘুরতে ঘুরতে বিভিন্ন রাশিতে আসে, তখন জাতক বা জাতিকার যে ফল লাভ হয় সেটাকে গোচর ফল বলা হয়। সেই গোচর ফল সম্বন্ধে জানতে অবশ্যই এই ভিডিওটা দেখুন। যারা জ্যোতিষ শিখছে, জ্যোতিষ সম্বন্ধে জ্ঞান লাভ করতে যায় বা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছে বা জ্যোতিষকে প্রফেশন করতে যায় বা যারা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছে বা জ্যোতিষ নিয়ে নতুন নতুন প্র্যাকটিস করছে, তাদের জন্য এই ভিডিওটা উপকারী হবে। শিক্ষার শেষ নেই, শিক্ষা যত শিখবেন ততই আপনার জ্ঞান লাভ হবে। আজকে আপনাদের বলবো যে মঙ্গলের গোচর ফলের কথা। মঙ্গল গোচরে কোথায় অবস্থান করলে কি ফল দান করে। ধরুন আপনার জন্মরাশি সিংহ, সিংহ হচ্ছে আপনার জন্মরাশি। জন্মকালীন আপনি যখন জন্মগ্রহণ করেছেন তখন সিংহ রাশি ছিল। এই সিংহ রাশির এই যে রাশি চক্র ঘুরবে, তাতে যে মঙ্গল যে অবস্থান গ্রহণ করবে সেই অবস্থানের ফলে আপনার গোচর ফল কী লাভ হবে। প্রথমেই আসি, যদি চন্দ্র এখানে যদি মঙ্গল গোচরে আসে, মানে বর্তমান সময়ে মঙ্গল কোথায় আছে সেই হিসাবে ধরতে হবে। যদি চন্দ্রের রাশিতে মানে সিংহ রাশিতে মঙ্গল আসে, ধরুন আপনার সিংহ রাশি, সেখানে মঙ্গল এসেছে, তাহলে জাতক ব্যক্তি কি হবে? আঘাতপ্রাপ্তি যোগ, দেহ পীড়া হবে। আঘাতপ্রাপ্তি যোগ হতে পারে, কারণ মঙ্গল যদি জন্মরাশিতে আসে এবং তার দেহ পীড়া হতে পারে। যদি দ্বিতীয় আসে মঙ্গল, তাহলে জাতকের কি হবে না সাংসারিক কলহের কলহের সৃষ্টি হয় আর কি। কলহ বলতে ঝগড়াঝাটি, শত্রু হইতে ক্ষতি লাভ হয়। নিজে মানে ব্যক্তি নিজের কর্মের দ্বারা বা অপরাধ করে ফেললে হয়তো তার কারণে রাজ দরবারে বা রাজপীড়া লাভ হয়। ধরুন এমন কোনো কর্ম করলো যার ফলে তাকে রাজ দরবার বলতে এখন তো আর রাজ দরবার নেই, এখন রাজ্য সরকার, তার মাধ্যমে পুলিশ, সে পুলিশের দ্বারা নিগৃহীত বা দোষ, আরও বিশেষ দোষ করলে এবং তার জেলও পর্যন্ত হতে পারে। এই ঘটনাগুলো ঘটতে পারে যদি মঙ্গল দ্বিতীয় অবস্থান করে। আর কি হতে পারে না, পিত্তপীড়া। পিত্তপীড়া মানে অগ্নি বা প্রদাহজনিত পীড়া ভোগ লাভ হয় যদি দ্বিতীয় মঙ্গল আসে গোচরে। অগ্নি হইতে পীড়া লাভ হতে পারে, প্রদাহজনিত পীড়া মানে। আবার কি হতে পারে না, পিত্ত। পিত্ত বলতে পিত্ত জায়গা থেকে যে রস নির্গত হয় তার জন্যে যে পীড়াগুলো হয়, মানে সবই ধরুন পেটেরই গণ্ডগোল হবে, সে পেটের গণ্ডগোল হতে পারে বা প্লীহা জাতীয় রোগ হতে পারে। যদি মঙ্গল তৃতীয় অবস্থান করে, তৃতীয় চন্দ্র রাশি থেকে তৃতীয় যদি মঙ্গল অবস্থান করে, তাহলে কি ফল লাভ হতে পারে? ফলে দুষ্টু লোকের কাছ থেকে ধন প্রাপ্তি, ধন প্রাপ্তি যোগ। দুষ্টু লোক অনেকে আছে দেখবেন ব্যবসা করছে, চোর ডাকাত গুন্ডা বদমাশ বা ছিনতাই হওয়া মাল কেনে, সেই জায়গা থেকে হয়তো তাদের সম্পত্তি বা লাভ হবে। বিভিন্ন মানে রেশম বা সিল্ক জাতীয় বস্ত্রের লাভ হবে। ধাতু যারা ব্যবসা করে, ধাতুর ব্যবসা, তাদের লাভ হবে। এবং যারা খনিজ দ্রব্যের ব্যবসা করে তাদের লাভ হবে। জাতকের সাহস বৃদ্ধি হবে এবং জাতকের যে আজ্ঞা করা, মানে আমরা বলি না এই এটা কর এটা কর ওটা কর, কাউকে বলি, সেই জায়গাটা জাতকের বৃদ্ধি পাবে। মানে তার যদি ক্ষমতা থাকে সেরকম, তাহলে সে ব্যক্তি যার এরকম গোচরে আসবে, সে সে আজ্ঞা করার ক্ষমতা তার মানে প্রয়োগ করবে অন্যের ওপর। এবার চন্দ্র যদি চন্দ্র না মঙ্গল যদি চন্দ্রের চতুর্থে আসে, তাহলে জাতকের বা জাতিকার যারই হোক জ্বর হতে পারে, উদর পীড়া, উদর পীড়া ভোগ লাভ হতে পারে, রক্ত জাতীয় কোনো পীড়া লাভ, পীড়া লাভ, পীড়া লাভ ভোগ হতে পারে, রক্তজনিত রক্তের সমস্যায় কোনো পীড়া হতে পারে।
বলপূর্ব বলপূর্বক মানে জোর জবরদস্তি করে আর কি কুপুরুষের বা কুনারীর সঙ্গ লাভে অশুভ হয়ে থাকে যদি চতুর্থে মঙ্গল অবস্থান করে, এবং গৃহ সংসারেও কিন্তু অশান্তি লাভ হয়ে থাকে। যদি পঞ্চমে মঙ্গল অবস্থান করে, পঞ্চমে চন্দ্রের পঞ্চমে গোচরে যদি অবস্থান করে, জাতকের রিপুর উত্তর, রিপু বলতে শত্রুর মানে দেহের যে রিপু, উত্তেজনা বৃদ্ধি পায়, ক্রোধ বৃদ্ধি পায়। ক্রোধ বলতে রাগ হয় হঠাৎ হঠাৎ, এবং ভয় সৃষ্টি হয় মনের ভেতর, এবং কি না সন্তান থেকে দুঃখ লাভ হয় বা শোক লাভ হয়। জাতকের যে তেজ, মানে জাতকের যে মনোবল বা দৈহিক তেজ, সেটা কিন্তু কম হয় বা কমে যায়, মানে পঞ্চমে যদি থাকে, মানে গোচরে। এগুলো সাময়িক, এগুলো যতক্ষণ থাকবে গোচরে ততক্ষণই হয়, তারপরে যখন আবার পাল্টে যাবে গোচরে, হ্যাঁ অন্য ঘরে প্রবেশ করবে মঙ্গল বা যে কোনো গ্রহ, তখন কিন্তু ফলের তারতম্য ঘটে। যদি ষষ্ঠ ভাগবত হয়, মঙ্গল ধরুন ষষ্ঠে অবস্থান করবে, তাহলে কি হতে পারে? জাতকের রিপুর উত্তেজনা দমিত থাকে। মানে রিপু বলতে মানব, এই যে আমরা বলি না রিপুর দোষ, সেই রিপুর দোষ মানে দৈহিকের যে রিপু, সেই রিপু যে দোষগুলো থাকে, মানে আমাদের শরীরে তো অনেক রকম রিপু আছে, মানে শত্রু, সেটা আর ভাঙিয়ে এখন বললাম না, যেহেতু গোচর পীড়ার সম্বন্ধে, গোচরের সম্বন্ধে বিচার করা হচ্ছে, ভাঙিয়ে বলতে গেলে অনেক টাইম লেগে যাবে। যাই হোক, সেই রিপুর যে উত্তেজনা সেটা দমিত থাকে, মানে ঝগড়াঝাটি কম করে, মানে কল কলহ বর্জিত হয়, মানে ঝগড়াঝাটি পছন্দ করবে না তখন। সে সোনা, তামা এইসব মূল্যবান ধাতু ক্রয় করে বা মূল্যবান ধাতু বিক্রয় করিয়া তাহার যে লাভ হয়, যেটাকে আমরা লাভ বলি, সে লাভের জন্যে জাতকের মনের ভেতর যে শান্তি আসে বা মনের ভেতর যে সুখ হয়, তাতে জাতক সবার সঙ্গে হাসি খুশি মনে চলতে পারে যদি ষষ্ঠে মঙ্গল গোচরে অবস্থান করে। যদি সপ্তমে অবস্থান করে তাহলে কি হবে? গোচরে জাতকের স্ত্রীর সহিত কলহ মানে ঝগড়ায় পড়বে আর কি। জাতকের চক্ষু পীড়া মানে চোখের সমস্যা হবে এবং বুক এবং পেটের সমস্যা সৃষ্টি করবে যদি সপ্তমে অবস্থান করে। আমরা হঠাৎ দেখতে পাই যে কোনো সময় ভালো স্বামী স্ত্রী ভালো সম্পর্ক হঠাৎ দেখা গেল বিগড়ে গেল এই গোচরে অবস্থানের ফলে। মানে এই গোচর হয়তো একদিন দুদিন এরম হলো, তারপরে আবার ঠিক হয়ে গেল। এগুলো গোচরে বিভিন্ন গ্রহের অবস্থানের ফলের জন্য এগুলো হয়। এগুলো সাময়িক, এগুলো সবসময় থাকে না। গোচরে যখন জাতকের গোচরে অশুভ শুভ গ্রহের যে প্রভাব সেই অনুযায়ী ফল লাভ হয়। ধরুন মঙ্গল অষ্টমে রইল, চন্দ্রের অষ্টমে, তাহলে কি ফল দান করবে? জাতকের বুদ্ধির দ্বারা নিজের ক্ষতি করবে, নিজের বুদ্ধির দ্বারা। জাতকের অর্থ ব্যয় হবে এবং রক্ত বিকৃত পীড়া লাভ হবে। রক্ত বিকৃত হয়ে অনেক সময় হয় না, রক্ত বিকৃত হয়ে গিয়ে চর্মরোগ হয়, চর্মরোগ হয় রক্ত বিকৃতের জন্যে, বা সুগার হয়, বা আরও নানা রকম রক্তের মাধ্যমে যেসব রোগগুলো হয় সেগুলো কিন্তু হবে এবং রক্তপাতও হতে পারে। রক্তপাত বলতে অ্যাক্সিডেন্ট, কেটে ছিঁড়ে যাওয়া, তার কারণে রক্তপাত হওয়া এবং সম্পদহানি, এবং এইসবের কারণে তো সম্পদহানি হতেই পারে কারো যদি এরকম ঘটনাগুলো ঘটে। এই গোচরে অবস্থানের ফলে হঠাৎ অ্যাক্সিডেন্ট তো আর বলে কয়ে আসে না, হঠাৎ হয়ে যায়, কিংবা কোনো কিছু হাত পা ভেঙে গেল বা রক্তপাত ঘটলো বা আরও নানা রকম কারণে যেসব ঘটনাগুলো ঘটে তার জন্যে কিন্তু সম্পদহানি হয়। তো তার ট্রিটমেন্ট করাতে পয়সা লাগবে, তার জন্যে তার সম্পদহানি হবে। যদি নবমে থাকে মঙ্গল, জাতক যে কোনো কর্ম করবে তাতে কিন্তু জাতকের শুভ ফল লাভ হবে না এবং তার অর্থহানি হবে, শুভ ফল লাভ হবে না এবং অর্থহানি হবে। ধাতু ক্ষয় দ্বারা সে বিভিন্ন ক্ষতি হবে।
যদি আর কি বলছে না, দশম ভাগ যদি চন্দ্র হয়, হ্যাঁ মঙ্গল, চন্দ্রের দশমে যদি মঙ্গল অবস্থান করে তাহলে কি হবে? তার নানাবিধি ধন উপার্জন হবে, কর্মে সাফল্য লাভ হবে। তার কারণ হচ্ছে ধন উপার্জন হবে এই কারণেই, কর্মে সাফল্য লাভ হলেই তার ধন উপার্জন হবে। দশমে যদি গোচরে মঙ্গল অবস্থান করে। যদি একাদশে মঙ্গল অবস্থান করে, একাদশে তার যে কোনো কার্যে বা যে কোনো বিষয়ে তার জয় লাভ হবে। যে কোনো বিষয়ে, মামলা মোকদ্দমা হোক বা অন্য অন্য জমি জায়গা ব্যবসা বাণিজ্য, যে কোনো ব্যবসায় সে চাকরি বলুন, যে কোনো জায়গায় সে যে কোনো কাজ করবে, তাতে তার জয়লাভ হবে এবং তার মাধ্যমে জাতকের উপকার হবে এবং তার মাধ্যমে জনগণেরও জাতক কিছু উপকার করবে। এবং চন্দ্র যদি চন্দ্র না মঙ্গল যদি চন্দ্রের দ্বাদশে অবস্থান করে গোচর ফলে, তাহলে কি হবে? বহু প্রকার ব্যয় হবে। ব্যয় মানে জাতকের অত্যাধিক ব্যয় হবে, মানে নানা রকম বিপদ আসবে। সে বিপদ হইতে জাতকের মানসিক অবস্থা ভালো যাবে না। নানা রকম, সে বড় উঁচু বংশের হোক আর যেই বংশের হোক, তাতেও কিন্তু জাতকের সেই মানসিক সন্তাপ ভোগ করতেই হবে। স্ত্রী জাতক হইতে গোপনতা লাভ করতে হবে, চক্ষু বা চোখের সমস্যা হবে এবং জাতক রেগে যাওয়ার প্রবণতা আসবে, মানে হঠাৎ হঠাৎ রেগে যাবে যদি মঙ্গল দ্বাদশে আসে, চন্দ্রের দ্বাদশে। এই যে চন্দ্র, তার দ্বাদশে মঙ্গল। এই হচ্ছে গোচর বিচার। এই বিচার কিন্তু সাময়িক, এটা যতক্ষণ মঙ্গল এইসব গ্রহ বা এইসব ঘরে থাকবে, যদি শুভ গ্রহের দৃষ্টি থাকে তাহলে শুভ ফলটা দেয়, আর যদি অশুভ গ্রহ দৃষ্টি থাকে তাহলে অশুভ ফল হবে। এবং শুভ গ্রহ দৃষ্টি থাকলে অশুভ জায়গায় বসলেও শুভ ফলের দৃষ্টির কারণে অনেক সময় অশুভ ফল হয় না। আমার মোবাইল নম্বর হচ্ছে nine triple three eight two eight seven four seven. আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাকে একবার সাবস্ক্রাইব করে দেবেন যেতে যেতে বা ভিডিও দেখতে দেখতে, যাতে আপনাদের কাছে আমার ভিডিওটা, অন্য অন্য যে ভিডিওগুলো আছে আপনাদের কাছে দ্রুত পৌঁছাতে পারে।
এবং যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যা, শিক্ষা, উচ্চশিক্ষা, অর্থনৈতিক সমস্যা, চাকরি, বেসরকারি চাকরি, ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং বা অন্য অন্য যেই সব বিষয়, বিদেশ যাত্রা, সব বিষয়ের উপর সঠিক বিচার করে সঠিক রেমেডি দেওয়া হয়, যাতে জাতকের অল্প মূল্যে জাতকের সমস্ত কাজ সমাধান হয় বা সমস্ত বাধা বিপত্তি দূর হয় এবং জাতকের কার্যসিদ্ধ লাভ হয়। নমস্কার, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে পরের ভিডিওতে।